কৃষিগুচ্ছ পরীক্ষা কি আদৌ হবে, আর হলেও কখন হতে পারে, এই নিয়ে তোমাদের প্রশ্ন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি প্রশ্ন, অনেকে ইনবক্সে বলছো যে ভাইয়া কৃষিগুচ্ছ পরীক্ষা কি হবে আদৌ, নাকি অটোপাস দিয়ে দিবে? এইচএসসি চব্বিশে যেভাবে মানে পরীক্ষা হলো না, সেরকম ভাবে কি আমাদেরও কোনো সিস্টেম হবে কি, বা হলেও কখন হতে পারে, ইত্যাদি বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছো। তো দেখো ভাইয়া, এই বিষয়টি নিয়ে আসে একদম সঠিক মানে যে আমি দিতে পারবো বা সঠিক যে কখন হবে সে বিষয়টি আমি বলতে পারবো না, তবে একটি ধারণা দিতে পারবো। কিছু বিষয়ে সাপেক্ষে বা প্রসঙ্গ টেনে আমি সেটি বলার চেষ্টা করি। দেখো, মূলত এখন প্রায় সব কৃষি ভার্সিটিতেই কোনো তোমার ভিসি নাই, মানে এখন ছাত্রদের আন্দোলনের মুখে প্রায় সব ভার্সিটির ভিসিরা পদত্যাগ করেছেন। এখন একটি পরীক্ষা যদি হতে হয় তাহলে অবশ্যই ভিসি থাকা দরকার, বা যে প্রো ভিসি বা যিনি হচ্ছে ভিসির অনুপস্থিতিতে তত্ত্বাবধায়ক হিসেবে বা হচ্ছে ভিসির অনুপস্থিতিতে তার দায়িত্বটা পালন করবে, এরকম কাউরই থাকা দরকার। তো এখন দেখো, এইরকম যদি কেউ আসে যে হ্যাঁ ভিসি নাই, কিন্তু সরকার থেকে হলো যে এমনটা বললো যে ভিসির পরিবর্তে যারা সহকারী ভিসি রয়েছে বা সহকারী ভিসি হিসেবে দায়িত্ব পালন করার যোগ্য তাদেরকে দিলাম এবং তাদেরকে দিয়ে আমরা হচ্ছে সকল কার্যক্রমগুলো সচল করলাম, তাহলে দেখা যাবে যে পরীক্ষাটা হয়ে যাবে। এখন দেখো, ভিসি শুধু হলে হবে না, ভিসির সাথে অনেক ভার্সিটিতে কিন্তু যারা প্রো ভিসি, তারপরে প্রশাসন, বিভিন্ন জিনিসগুলো যারা দায়িত্ব ছিল তারাও কিন্তু পদত্যাগ করেছেন। অর্থাৎ শুধু ভিসি যে নিয়োগ পেল বা ভিসির দায়িত্ব একজন নিল তারপর পরীক্ষা হয়ে গেল এমনটা বিষয় না। ভিসির দায়িত্ব নেওয়ার পরে কিন্তু প্রশাসনিক কাঠামো ঠিক থাকতে হবে, অর্থাৎ প্রশাসন, ভার্সিটির প্রশাসনকে কিন্তু ঠিক থাকতে হবে। প্রশাসন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব না, যদিও ভিসি নিয়োগ পায় বা ভিসির দায়িত্ব কেউ পালন করে তবুও। তো ভিসি নিয়োগ পেলে অবশ্যই প্রশাসনও সাথে সাথে ঠিক হয়ে যাবে। তার মানে ভিসির একজন কেউ দায়িত্ব দিতে হবে সরকার থেকে অথবা নিয়োগ দিতে হবে, তারপরে সেখান থেকে প্রশাসনিক কাঠামো ঠিক করতে হবে, তারপরে পরীক্ষাটা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কবে এই কাজগুলো হতে পারে। তো এর সঠিক উত্তর আমার কাছে নাই বা কারো কাছ থেকে সঠিক উত্তর পাচ্ছি না। দেখো, কিছুদিন আগে বললো যে তোমার যারা এবার দায়িত্বে রয়েছে শিবাসু তারা কিছুদিন আগে বলল হয়তো পরীক্ষাটা সেপ্টেম্বরের শেষের দিকে নিতে পারি অথবা অক্টোবরের দিকে চলে যেতে পারে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এখন যেটা সমস্যা হচ্ছে যে এখন তো বন্যা বন্যা পরিস্থিতি, হয়তো বন্যা পরিস্থিতি দশ দিন থাকলো বা আল্লাহ চাইলে হয়তো দশ থেকে পনেরো দিন থাকলো, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যেতে পারে যদি আল্লাহ রহমত দান করে। কিন্তু তারপরেও দেখো দেশের পরিস্থিতি কিন্তু একদিক থেকে আরেকদিকে যেতেই আছে, আমাদের বিপদ কিন্তু একদিক থেকে আরেকদিকে যেতেই আছে। আহ হয়তো সৃষ্টিকর্তা আমাদের বিপদ দিয়ে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু হচ্ছে দেখো বিপদগুলো কিন্তু বাড়তেই আছে। আমরা প্রথমে যেরকম ভাবলাম সেই অবস্থান থেকে আমরা ভাবলাম যে দেশ ঠিক হয়ে যাওয়া, পরবর্তীতে দেশ স্বাধীন হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপরে স্বাধীন হওয়ার পরে সবকিছু গুছানো, তারপর হচ্ছে যারা এতদিন প্রশাসনের দায়িত্ব থেকেছে, যারা যে সকল ভিসিরা দায়িত্ব থেকে ভার্সিটিগুলোকে নষ্ট করে দিয়েছে বা বিভিন্ন মানে অ যেটা রাজনীতিক বিষয়, মানে রাজনীতির নামে অপসংস্কৃতি যে চালু হয়েছিল, যারা হেল্প করেছিল তাদেরকে কিন্তু স্টুডেন্টরা চিনে এবং তাদেরকে জোর করে পদত্যাগ করাইছেন। সো তারাও এখন কিন্তু নাই। এখন একটা ভার্সিটি বলো বা যে কোনো একটা তোমার বলো যে শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে ভার্সিটিগুলো একটা হচ্ছে অস্থিতিশীল বা হচ্ছে কোনো একটা পর্যায়ে নাই যে পর্যায় থেকে কোনো কার্যক্রম শুরু করতে পারবে। তো দেখো এখন এই ভার্সিটির কার্যক্রম শুরু করতে হলে অবশ্যই প্রশাসনিক কাঠামো ঠিক করতে হবে এবং বেশি নিয়োগ পেতে হবে। তো দেখা গেছে যে যদি দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায় এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যদি দ্রুত এই সকল কাজগুলো কমপ্লিট করতে পারেন, তবে হচ্ছে দেখা যায় যে হয়তো সেপ্টেম্বরে পরীক্ষা সেপ্টেম্বরের শেষে হতে পারে, কিন্তু এটার সম্ভাবনা খুবই কম, ধরো পাঁচ পার্সেন্ট। এতদিন বলছিলাম সেপ্টেম্বরে হতে পারে, কিন্তু পরিস্থিতি এখন আরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখা গেল যে হয়তো অক্টোবরেও চলে যাবে পরীক্ষা। এখন যেটা বলা যায় যে অক্টোবরে কখন হতে পারে, জেনারেলি তোমাদের হচ্ছে কৃষিগুচ্ছ পরীক্ষা সেপ্টেম্বরেও যদিও হতো বা আগস্টেও যদি হতো বা অক্টোবরেও যদিও হয়, পরীক্ষা যখনই হোক না কেন এই তিন মাসে বা নভেম্বরেও যদি পরীক্ষা হয়, তোমার ক্লাস কিন্তু ডিসেম্বরে শুরু হতো। এই জিনিসটা জানো যে পরীক্ষা যখনই হোক না কেন, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, যখনই হোক না কেন ক্লাসটা ডিসেম্বরে শুরু হবে। সো তারা এই টার্গেট রেখে তারা হয়তো পরীক্ষাটা দেখা গেল যে যদি দেশের অবস্থা এরকম থাকে, ঠিক না হয়, তাহলে পরীক্ষাটা চেষ্টা করবে যে তোমার অক্টোবরের দিকে নেওয়া, অক্টোবরের দিকে নেওয়ার চেষ্টা করবে পরীক্ষাটা। যদি আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যায়, ভিসি নিয়োগ পায়, তবু হচ্ছে নিয়োগ পাওয়ার পরে এটা সবকিছু ঠিকঠাক করতে সময় লাগবে এবং দেখা যাবে যে সেপ্টেম্বরের শেষের দিকে হয়তো নেওয়া সম্ভব হচ্ছে না, বা হলেও যদি প্রশাসনিক কাঠামো ঠিক থাকে এবং সবার ঐক্যমত থাকে তাহলে সেপ্টেম্বরের শেষে হতে পারে। তবে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম এখন যেটা দেখছি। এবং তোমার যেটা হচ্ছে সম্ভাবনা বেশি যে অক্টোবরের হয়তো তোমার মাঝামাঝি বা অক্টোবরের শেষেও যেতে পারে পরীক্ষাটা, অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকেও চলে যেতে পারে পরীক্ষাটা, এই একটা অবস্থায় দাঁড়িয়েছে। তবে আশা করা যায় যে ইনশাল্লাহ এর ভেতর যদি ঠিক হয়ে যায় তবে অক্টোবরে হয়তো পরীক্ষা হবে, হয় মাঝামাঝি বা শেষের দিকে পরীক্ষাটা হতে পারে। এটা যতটুকু মানে চিন্তা করছি বা যতটুকু বিবেচনা করে দেখলাম এরকমটা হতে পারে। তবুও তো বলা যায় না যে আবার কোনো যদি বিপদ চলে আসে তাহলে হয়তো আরো পিছায় যেতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় যেটা, যে পরীক্ষা যখনই হোক না কেন তুমি প্রতিদিন অন্তত চেষ্টা করো যে দশ মার্কের করে হলেও বিশ মার্কের করে হলেও পরীক্ষা দাও। প্রতিদিন না দিতে পারলে সপ্তাহে তিন দিন দেওয়ার চেষ্টা করো। এবং তুমি প্রতিদিন, ঠিক আছে আগের মতো পড়া হবে না আমি জানি, আমিও তো স্টুডেন্ট বা আমিও তো স্টুডেন্ট তোমাদের মতো বয়স পার করে আসছি, সো আমি জানি যে পড়া হবে না হয়তো এই পরিস্থিতি, দেশের এই পরিস্থিতিতে বা এরকম একটা পরীক্ষা দোটানা, এই কখন হবে না হবে এমন পরিস্থিতি, তবুও চেষ্টা করো নিজেকে ধৈর্য ধরে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম হলে চার থেকে পাঁচ ঘন্টা পড়ার চেষ্টা করো। চব্বিশ ঘন্টার ভিতরে চার থেকে পাঁচ ঘন্টা চর্চায় থাকার চেষ্টা করো, দেখবা যে তাহলে ভুলে যাচ্ছ না। যদি তুমি চর্চায় না থাকো তাহলে কিন্তু দেখবা যে তোমার মানে যা প্রিপারেশন নিয়েছিলে সব ভুলে যাবা এবং হুট করে ধরো আহ বলে দেবে যে পরীক্ষা অমুক তারিখে হবে, হয়তো পনেরো দিন আগে জানালে, তখন দেখা যাবে তুমি পড়তে যখন বসবা তখন দেখবা যে অবস্থা খারাপ, অর্থাৎ তোমার প্রিপারেশন কিন্তু একদম খারাপ। এই জন্য চেষ্টা করো পরীক্ষা যখনই হোক না কেন প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা পড়ো, পাশাপাশি তুমি যা ইচ্ছা করো, পড়ার চেষ্টা করো, ঠিক আছে? এই কাজটা কিন্তু করো। তোমাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো যে তোমাদের কিন্তু বাবা মা তোমাদের কষ্ট করে পড়াইছে, স্বপ্ন তোমাদেরও আছে, তোমার বাবা মারও আছে, আবার অনেকের এটা শেষ সুযোগ, তো চেষ্টা করো শেষ সুযোগটা কাজে লাগানোর। এবং যারা প্রস্তুতি নিয়েছিল না তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলো, ঠিক আছে? তাহলে তোমার ভালো কিছু হবে। এবং যারা আমাদের অফলাইনে প্রায় তিরিশ জনের উপরে স্টুডেন্ট আছে পরীক্ষা দিচ্ছে, তারা হচ্ছে আমি প্র্যাকটিস প্রতিদিন রিভিউ করাই দিচ্ছি প্রতিটা অধ্যায়, যাতে তাদের ব্রেনে থাকে, এবং জোর করে ধরো জোর করে নিয়ে এসে একটা প্র্যাকটিস করাই দেওয়া, যাতে হচ্ছে তারা একটা চর্চায় থাকে। এই কাজটা আমি করছি যে তাদেরকে পড়াই দিচ্ছি অফলাইনে এবং হচ্ছে তোমার পরীক্ষা নিচ্ছি প্রতিনিয়ত। যারা ইচ্ছুক তারা আমাদের অফলাইনে ভর্তি হতে পারো, আসতে পারো। কোর্স ফি বেশি না, মাত্র পনেরোশো টাকা। তোমরা সেই কোর্স ফিতে ভর্তি হতে পারো এবং পরীক্ষা দিতে পারো রেগুলার এবং পড়তে পারো। তো বিষয়টা বুঝতে পেরেছো আশা করি যে পরীক্ষার ডেট সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারছি না, তবে একটা আনুমানিক তথ্য দিলাম। এবং পরীক্ষা হতে হলে অবশ্যই ভিসি দরকার বা কেউ দায়িত্বপ্রাপ্ত ভিসি দরকার এবং প্রশাসনিক কাঠামো ঠিক হওয়া দরকার। প্রশাসনিক কাঠামো ঠিক না হলে পরীক্ষা নেওয়া সম্ভব না। তো আশা করি এই বিষয়টির মাধ্যমে তোমরা ক্লিয়ার হয়ে যাবা এবং পরীক্ষা যখনই হোক না কেন তার একটা প্রিপারেশন নিয়ে রেখে তুমি হচ্ছে প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা আপাতত পড়তে থাকো, রিভাইজ দিতে থাকো, চর্চায় থাকো, তাহলে তোমার যে এতদিনের পরিশ্রম বা তুমি যাদের এটা শেষ ভরসা তাদের ভালো কিছু হবে ইনশাআল্লাহ। পরিস্থিতি আর সারা জীবন খারাপ থাকবে না এবং পরীক্ষা হবে না এমনটাও না, পরীক্ষা অবশ্যই হবে এবং পরিস্থিতি স্বাভাবিক হলেই পরীক্ষা হবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো কিছু করো এবং দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ের মাঠে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।